শিল্পীদের নির্দিষ্ট কোনো পরিচয় হয় না, এটি ছিল জুলাই পরবর্তী সময়ে তাদের বক্তব্য। যদি আসলেই পরিচয় না হয় তাহলে এরা কেন সেখানে গিয়েছিলেন? এখন আবার অতিরিক্ত দরদ নিয়ে বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করা কেন? সন্ত্রাসের প্রতিবাদে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশান কার্যালয় ঘেরাও করেছেন অভিনেতা জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী ও তুষার খান। রবিবার রাজধানীর গুলশান ২ নম্বর গোলচত্বরের কাছে আয়োজিত মানববন্ধন শেষে মিছিল নিয়ে খালেদা জিয়ার কার্যালয় ঘেরাও করতে যান তারা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত পেশাজীবী, সংস্কৃতিকর্মী ও মুক্তিযোদ্ধারা এই কর্মসূচি আয়োজন করে। মানববন্ধনে চঞ্চল চৌধুরী বলেন, পেট্রোল বোমা মেরে হাজার হাজার মানুষ পোড়ানো হচ্ছে, ঝলসানো হচ্ছে, তারা মারা যাচ্ছে। আমরা এই সন্ত্রাসী কর্মকাণ্ড সাপোর্ট করি না। এর প্রতিবাদ জানাতে এখানে আমরা এসেছি। অভিনেতা তুষার খান বলেন, আমরাও কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ যাতে শান্তিতে ও নিরাপদে থাকে সেটাই সবার চাওয়া। মৌলিক চাওয়াগুলোর সমর্থনে আমাদের আজকের এই অবস্থান। অভিনেতা জাহিদ হাসান বলেন, আমরা চলমান সহিংসতা বন্ধ করার জোর দাবি জানাচ্ছি। ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে বিক্ষোভকারীরা মিছিল নিয়ে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ের দিকে রওনা হয়। মিছিলটি গুলশান কার্যালয়ের দক্ষিণ পাশে গেলে পুলিশ তাদের আটকে দেয়। এ সময় অন্যদের মধ্যে আওয়ামী লীগের এমপি তারানা হালিম, এফডিসির ব্যবস্থাপনা পরিচালক পীয়ূষ বন্দ্যোপাধ্যায়, নাট্য ব্যক্তিত্ব সৈয়দ হাসান ইমাম, নাদের চৌধুরী, কে.এস. ফিরোজ, গাজী রাকায়াত, জয়শ্রীকর, আফরোজা বেগম, ঝুনা চৌধুরী প্রমুখ মানববন্ধনে উপস্থিত ছিলেন। এছাড়া আগুনের জবানবন্দি এবং বার্ন ইউনিট নামের দুটি পথনাটক প্রদর্শিত হয়। সেখানে অবরোধ হরতালের নামে নাশকতার সমালোচনা করা হয়। গি।